হ্যালো বন্ধুরা, আমরা আজকে এসেছি আহারে বাঙালি খেতে এলাম, লাঞ্চ করতে। এবার ভিতরে ঢুকে দেখা। বিজয়া দশমী সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। তো হঠাৎ দুপুরবেলা ঠিক হলো আমরা ভাইরা সবাই আহারে বাঙালিতে আসবো, খাওয়া দাওয়া করবো। তা চলে এলাম। আমরা নানা রকম খাবার অর্ডার করেছি, যার যার ইচ্ছে মতো শেষে খাবার অর্ডার করেছি। দেখুন আমরা এখানে আলুর দম আছে, রাইস আছে। দেখুন কাঁসার থালা বাটিতে সবাইকে খেতে দিয়েছে। রাইস আছে, আচ্ছা ঝুড়ো আলু ভাজা আছে, এখানে আছে মটন ডাক বাংলো,
ওপরে
চিকেন কষা, জোরে জোরে বল,
সোনা মুগ ডাল, পোস্ত, আবার ডাক বাংলো আসছে, কচু পাতার চিংড়ি।
কচু পাতার চিংড়ি।
এই নিয়েই আমাদের খাওয়া।
হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া করছি। আর দেখুন সব পরিবেশটা এত সুন্দর। আজকে অবশ্য রেস্টুরেন্ট ফাঁকাই আছে। হ্যাঁ, পুজোর মধ্যে তো যা মারামারি হয়, দু ঘন্টা তিন ঘন্টা লাইন দিয়েও হচ্ছে গিয়ে খাবার পাওয়া যায় না। হ্যাঁ, এখানে সুন্দর করে সমস্ত রকম ব্যবস্থা আছে।
পেছনে ছবি, ট্রেনের ছবি আছে, পেছনে ট্রেনের ছবি আছে।
এখন আমরা খাওয়া দাওয়া শুরু করছি, তারপর খাবারগুলো কেমন খেয়ে আমরা আবার জানাচ্ছি। কি খাচ্ছি এখন?
এখন খাচ্ছি লুচি আর আলুর দম,
লুচি আলুর দম। কেমন টেস্ট?
অনেক ভালো টেস্ট।
কেমন খাচ্ছ? ভালো। পেঁচিরানি কেমন খাচ্ছ? ভালো খাচ্ছ? এত খাবার দেখেই পেট ভরে গেছে নাকি? হ্যাঁ, মানে এত খাবার নেওয়া হয়েছে টেবিলে রাখার মতো জায়গা নেই। ঠিক আছে, আমরা খাচ্ছি, আবার বলছি।
তুমি?
আমি এখন খাচ্ছি শুক্তো। রাইস আগে লুচি দিয়ে আলুর দম খেয়ে নিলাম, এখন খাচ্ছি শুক্তো।
হুম।
সজনে ডাঁটা দিয়ে সব সবজি দিয়ে একটা সুন্দর করে শুক্তো বানিয়েছে, খুব দারুণ টেস্ট। আর দেরাদুন গরম গরম একদম স্টিম রাইস, মানে খেতে তো খুব ভালো লাগছে।
আমার এখানে ডাল দিয়ে দিয়েছে, ডাল আলু ভাজা দিয়ে খাবো এখন। এখানে আলু ভাজা দিচ্ছে মামা এখন।
চামচগুলো রাখো
কেমন লাগছে তোমার?
হুম, খাওয়ার কোয়ালিটিটা ভালো, টেস্টও ভালো, আর কোয়ান্টিটিও মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে,
এখন তুই কি এখন কি খাচ্ছিস, কি দিয়ে খাচ্ছিস?
এখন তো ডাল দিয়ে শুক্তো দিয়ে খাচ্ছি, ভুড়ি আলু ভাজা সঙ্গে।
ডাল দিয়ে শুক্তো না ডাল ডাল আলু ভাজা
ডাল আলু ভাজা।
আলু ভাজা, ভুড়ি আলু ভাজা আর পোস্ত।
পোস্ত? কি খাচ্ছ তুমি?
আর চিংড়ি দিয়ে শুক্তো।
কি খাচ্ছ বলো?
কচু পাতা চিংড়ি।
কচু পাতার চিংড়ি দিয়ে ভাত খাচ্ছ, কেমন হয়েছে টেস্টটা বলো? ভালো হয়েছে? তোর কেমন লাগছে কচু পাতার চিংড়ি?
মানে আমার খাইনি কিন্তু খাবো, ভালো লাগছে।
এখনো খাসনি, খাবি, ভালো লাগছে?
তাও ভালো লাগছে দেখে।
তুই খেয়ে বল কেমন হয়েছে।
দাঁড়া
খেয়ে নে।
সুষমা কেমন লাগছে বলো?
খেয়ে বলি।
ভালো।
রান্নার টেস্ট কেমন এখানকার? রান্নার টেস্ট খুব ভালো, মোটামুটি পরিমাণও খুব ভালো দেয়। আপনি যদি এক বাটি নেন তো আমরা তো একটা করেই সব নিয়েছি, মানে পাঁচ ছজন মিলে অনেকগুলো আইটেম নিলে আপনি পাঁচ ছজন মিলে সুন্দর করে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
নিলে নিবি দাঁড়া। আমার হয়ে গেছে শান্ত।
এখন কি খাচ্ছ?
কি খাচ্ছ?
হুম, মাটন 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 ডাক বাংলো।
কি খাচ্ছ? আমরা ডাক বাংলো খাচ্ছি মটন।
মটন ডাক বাংলো।
এখানে ডিমও আছে, দিয়ে দিয়েছে ডিম একটা, যে মটনের পিস।
পেঁচিরানি খেতে পাচ্ছে কি পাচ্ছে না? পেট ভরে গেছে? হ্যাঁ, পেট ভরলে হবে। ভাই কি খাচ্ছিস?
ভাত আর চিকেন, চিকেন কষা।
হুম, আর তোমার খাওয়া শেষ? হ্যাঁ, সবার আগে খেয়ে নিয়েছে। খাচ্ছি আজকে চিকেন। মটন আমার খুব প্রিয়, কিন্তু আমার শরীরটা আজকে ভালো নেই, ওই জন্য আজকে মটন খেলাম না, চিকেন খাচ্ছি। চিকেনটাও খুব ভালো বানিয়েছে। খাওয়া দাওয়া অসাধারণ। আমাদের খাওয়া দাওয়া এখন শেষের দিকে, শেষ বলতে শেষই হয়ে গেছে। দেখুন সবার পাত পরিষ্কার, আমি আমি আর লাস্টে টানতে পারিনি, ওই অবস্থা আমার। আর সবার থালা দেখুন সব চেটে পুটে একদম পরিষ্কার করে খেয়েছে। পেচিরানি কতটা খেয়েছো? পুরোটা। পুরোটা খেতে পেরেছো? বাবা, পেচিরানির তো থালা পুরো পরিষ্কার। আচ্ছা, কিছুটা রাইস এক্সট্রা হয়ে গেছে। হ্যাঁ, আর পাচ্ছে না। আর আমার ছেলে, হ্যাঁ আমার ছেলে আর টানতে পারছে না, মানে অনেক কষ্ট করে টানছে ও। হ্যাঁ, ইয়েতে বাট হ্যাঁ কেমন খেলি? হুম, তো চেটে পুটে একজন দাঁত কোচাচ্ছে, দেখো খেয়ে দিয়ে দাঁত কোচানো শুরু। হ্যাঁ,
নিয়ে আয়, ওকে দিয়ে নিয়ে ওদের দুটো তিনটে দিয়ে আয়।
পুরো খাবার তো মানে পুরো হোটেল এখন দেখুন পুরো রেস্টুরেন্ট খালি হয়ে গেছে।
আমরা খেতে খেতে সবাই চলেও গেল।
আর আমরা এত ধীরে সুস্থে আরাম করে বসে বসে খাচ্ছি। হ্যাঁ, যে সবাই আমাদের পরে এসেও সবাই হচ্ছে গিয়ে খেয়ে দে সবাই চলে গেছে, আর আমরা এখনও হচ্ছে গিয়ে আরাম করে বসে বসে খাচ্ছি। মানে পুজোর পরে একাদশীর দিনকে আমরা এসেছি, একাদশীর দিন আসাতে আমরা এত ধীরে সুস্থে সুন্দর করে গুছিয়ে খেতে পেরেছি। আর পুজোর মধ্যে এলে তো সম্ভবই না, দু ঘন্টা লাইন দিয়ে আপনাকে সিট পেতে হতো এবং আপনাকে বেশিক্ষণ টাইম হতো না। খাবার পেতে এক ঘন্টা দেরি, কিন্তু খাবার খাওয়া খেতে হতে আপনাকে দশ মিনিট হয়তো সময় দেবে।
এগুলো বাদে লাগে প্রচুর।
তাই হচ্ছে গিয়ে পুজোর মধ্যে বেশি রেস্টুরেন্টে না আসাই ভালো। ঠিক আছে বন্ধুরা, টাটা।